বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এজন্য ওমরকে বলছে, ওমর শোনো। আচ্ছা, কেমন একজন সাহাবীকে বিশ্বনবী আমার উপদেশ দিচ্ছেন, খেয়াল করেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমাকে এমন তিনটি উপদেশ দেন যে তিনটি উপদেশের কারণে আমি ওমর যেন পৃথিবীর জমিন থেকে আমি যেন ঈমান আমলটাকে পাকা পূর্ণ করে যেতে পারি। ভাইরা আমার শুনে নেন, পৃথিবীর মধ্যে যত মানুষ এসেছিল, যত মানুষ পৃথিবীর জমিনে আছে, যত মানুষ পৃথিবীতে আসবে, এর মধ্যে তৃতীয় নম্বর মহামানব তিনি হলেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তৃতীয় মহামানব পৃথিবীতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী। ঠিক বলছো তো আব্বা? আচ্ছা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন কি পায় নাই? পেয়েছেন। আপনাদের মনে কষ্ট হচ্ছে আব্বা? ঠান্ডা খুব বেশি লাগছে না? এত সুন্দর আয়োজন করেছে কমিটির ছেলেরা চেয়ার দিয়ে, আহ কি ভালো কাজ করেছে গো। তলার দিক থেকে ঠান্ডা উঠলে চটের বসা যেত না। খুব ভালো আয়োজন, আল্লাহ কমিটিদেরকে কবুল করুক, সকল বলেন আমিন। একটু তাকবীর দেন তো, আস্তে আস্তে নারাই তাকবীর, একদম আস্তে দেন নারাই তাকবীর। জাতি সব ঘুরে যাচ্ছে, আস্তে বললে জোর হয়, জোরে বলে আস্তে। ভাইয়ের আমার শুনুন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে বাবা মার উপদেশ চাচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমর শোনো, কাছে এসেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ে হাত দিয়েছেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। রাসূলের হাত ঘাড়ে পড়া মানে, আচ্ছা রাসূলের সঙ্গে ওমরের কত সম্পর্ক বুঝতে পারছেন? নবী আমার বলেছিলেন, আল্লাহ আমার পরে যদি আর কাউকে আল্লাহ নবী করে পাঠাতেন, আমার পরে আর কাউকে যদি নবী করে আল্লাহ পাঠাতেন, ওমরকে আল্লাহ পাক নবী করে দুনিয়ার জমিনে পাঠাতেন। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার বাবা আমার উপদেশ শুনছেন, শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাড়ে হাত দিয়ে বলছেন, বিবাদি জাসাদি ফাকালা আব্দুল্লাহ কুন দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল ওয়াদুত নাফসাকা ফিল মাউত। ও আমার শোনা শোনা, আমি নবী তোমাকে তিনটে উপদেশ দিই, খেয়াল করে ভালো করে শুনে নাও। এক নম্বর তোমাকে উপদেশ দিচ্ছি, ঘাটতি ধরে বলছেন, কোন পথ দুনিয়া কান্নাকা গরিব, এই দুনিয়ার জমিনে যতদিন তুমি থাকবে গরিব হালাতে তুমি তোমার জীবনটা কাটাবে।
এক নম্বরের উপদেশ কি? কোন পাত দুনিয়া কান্নাকা গরিব, এই দুনিয়ার জমিনে যতদিন থাকবে কান্নাকা গরিব, গরিব হালাতে কাটাবে। আচ্ছা, গরিব হালাতে কাটাবে মানে ঘর করা যাবে না এমন কথা না, দুতলা বাড়ি বানানো যাবে না এমন কথা না, ইট ভাটার মালিক হবেন না এমন কথা না, আপনার ছেলে পিলেকে মোটরসাইকেল কিনে দেবেন না, গাড়ি বাড়ি করবেন না এমন কথা না। বিশ্বনবী আমার বোঝালেন, ওমর, দুনিয়ার জমিনে তুমি গরিব হালাতে কাটাও, তার মানে কি? দুনিয়ার জমিনে কোনো কিছুর অহংকার করো না, সর্বক্ষণ বিনয় বিনম্রতার সঙ্গে চলবে, কখনো তুমি ওয়েটা দেখাবে না। আমার চারকাল লরি আছে, আমার বিরাট বড় ইট ভাটা আছে, আমি বিরাট কোটিপতি মানুষ, আমার বিরাট ক্ষমতা আছে, এই গরম তুমি দুনিয়ার জমিনে দেখাবে না। মুসলমান বাপেরা আমার শুনে নেন, দুনিয়ার জমিনে যারা গরম দেখায় এরা হলো বোকা। কারণ কেননা আমার আব্বা জানিরা শুনুন, কত রাজা পৃথিবীর জমিনে এসেছিল, কারণের কত সম্পত্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছিল, কিন্তু কারণ দেখেন মাটির তলায় সম্পত্তি সব ধসে গিয়েছিল। ফিরাউনের কত বড় ক্ষমতা দিয়েছিল, কিন্তু ফিরাউনকে দেখেন আল্লাহ পাক পানির মধ্যে ডুবিয়ে মেরেছিল। ও মুসলমান বাপেরা আমার খেয়াল করে শুনে নেন, ভাইরা আমার খেয়াল করে শুনুন, নমরুদের কত ক্ষমতা হয়েছিল, আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে গিয়েছিল, এই নমরুদকে দুটো মশা পাঠিয়ে জুতোর বাড়ি খেতে খেতে পৃথিবী থেকে তাকে বিদায় করেছিল। কিসের ওয়েট দেখায় দুনিয়া? রাসূলের উপদেশ, কোন দুনিয়া কান্নাকা গরিব, পৃথিবীর জমিনে গরিব হালাতে কাটাও। আজকে পৃথিবীতে শাহেনশাহ সেজেছে, আহ 1.5 টাকার মালিক হয়েছে, এখন আর মানুষের মূল্যায়নই করি না, দামই দেই না। একটা বৃদ্ধ মানুষ কিংবা একটা গরিব মানুষ, সে তার আয়ত্তে কাজ করে, এই লেবারের সঙ্গে তাচ্ছিল্যতার সঙ্গে ব্যবহার করে, এমন মানুষ আছে না? টাকা পয়সা আছে বাপেরা আমার শুনে নেন, শিক্ষা আছে, আমরা ওয়েট দেখাতে শুরু করে দিই। আল্লাহ পাক বললেন, ও নবী ওদেরকে জানিয়ে দাও, নিশ্চয়ই যারা পৃথিবীর জমিনের মধ্যে অহংকার করে, দম্ভকতা প্রদর্শন করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকে একদম আমি আল্লাহ ভালোবাসি না। কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন আবারও জানিয়ে দিলেন, শুনুন, শুনবা দেখে নেন বাপ আমার 4, পারা নাম্বার দেখে নেন বাপ আমার 5, আয়াত নাম্বার দেখে নেন 38, সূরার নাম দেখে নেন আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। মহান আল্লাহ পাক শুনিয়ে দিলেন, পৃথিবীর মানুষ তোমরা ভালো করে শোনো, নিশ্চয়ই অহংকারী ওই দাম্ভিককে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লা ইউহিব্বু, লা অর্থাৎ না হিব্বু, আমি তাদের ভালোবাসি না। মান কানা মুখতালান ফাখুরা, এই অহংকারীদেরকে আমি আল্লাহ পাক ভালোবাসি না। জোর বাড়িয়ে দাও, বলা শেষ হয়ে যাবে। এখান থেকে একটা না জলসা একদিনও বিশ্রাম নেই। কিন্তু এখান থেকে বক্স ঘুরিয়ে দাও, নতুবা গলা বাজবে না তো। সাধারণ কথা শোনা মাথা থাকবে না বাপ, লোকমান হাকিমের মতো হবে বলো। আমার আব্বা জানিরা শুনুন, সুতরাং অহংকার প্রদর্শন করা যাবে না। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, এই চা দিও না এখন, এই বাবু চা রাখো রাখো। কোরআনে আলোচনা হচ্ছে, চাঁদ হচ্ছে, মায়ের রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন খাদ্য আসবে তখন তোমরা নামাজ পর্যন্ত বন্ধ রাখো। হাদিস বুখারী মুসলিম। আর জলসার সময় এসে তোমরা কোরআনে আলোচনা চলছে, এখন তুমি চাঁদ চালাচ্ছ। কমিটির এখনো ট্রেনিং নিতে হবে শরীয়তের সম্পর্কে, এদের ক্লাস করাতে হবে। শ্রোতা সন্তুষ্ট করার দরকার নেই, আল্লাহ সন্তুষ্ট দরকার। মাঝখানে যখন বক্তা একটা নেমে যাবে আর একটা বক্তা উঠবে, এই অফ টাইমে একবার চা দেওয়া যায়। কথা বুঝলেন না? তখন আমার বক্তব্য শেষ, আমি নেমে যাব, আর একটা বক্তা আসছে, এই ফাঁকেটাই একটা চা চলে যাবে। কিন্তু বক্তব্যের মাঝখানে সব গিন্নি রান্না বাড়া করে ঝোল কমপ্লিট করে দিয়েছে, আপনি বলছেন দু চামচ ঝেড়ে দিয়ে একটু, কি বলেন তো? আচ্ছা ও তরকারি খাওয়া যাবে বলে মনে হয়, আর জলসার 12 বেজে যাবে এই জন্য। ভাইয়ের আমার ভালো করে শোনান, পৃথিবীর জমিনের মধ্যে তাহলে বড়াই করা চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, যারা অহংকার করে পৃথিবীর জমিনের মধ্যে তারা দাম্ভিকতা প্রদর্শন করে, আমি আল্লাহ তাদের পছন্দ করি না। দ্বিতীয় নম্বরে জানিয়ে দিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী আমার জানিয়ে দিচ্ছেন, ও ওমর ভালো করে শোনো শোনো, দ্বিতীয় উপদেশ তুমি জানা ভুলবে না। আমি নবী জানিয়ে দিলাম, ও নবী, ও নবী, ও ওমর ভালো করে শোনো, কোন পথ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল। দ্বিতীয় নাম্বার তোমার উপদেশটা জানিয়ে দিই, আবিরু সাবিল, তুমি যখন রাস্তায় চলবে তুমি মনে করবে আমি একজন পথিক, আমার গন্তব্য স্থান এটা না, সুতরাং আমার গন্তব্য স্থানের দিকে লক্ষ্যটা রাখা লাগবে। দ্বিতীয় নম্বরে কি?
তুমি দুনিয়াতে মনে করবে আমি একজন মুসাফির। আচ্ছা, দুনিয়াতে আমরা যারা আছি মুসাফির মনে করি।
আমার যেদিন মরণ হবে, কাটবে সেদিন ঝাড়ের বাস, দিনটা যেন হয় যেন গো, হয় যেন গো শুক্রবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল কোরআন ইলা আখিরিল আয়া। وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ببعد جسدي فقال يا عبد الله كن في الدنيا كأنك غريب أو عابر سبيل وعدت نفسك في الموت. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم آمروني بربي بتسع خشية الله في السر وعلانية وكلمة العدل بالغضب والرضا وسخط القسط في الغنى والفقر وأنا صل من قطعني وعوتي من حرمني وعفو عمن ظلمني أن يكون صمت فقرا ونطق ذكرا والنظر عبرة أأمر بالمعروف وينهون عن المنكر. رواه المشكات ابن ماجه سنة صحيح। সেই আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই। সেই আল্লাহর প্রশংসা করে সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
তারপর পরই লাখো কোটি দরুদ ও সালাম শান্তি বর্ষিত হোক পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি উল্লেখিত একটা বিষয়ের উপরে ইনশাআল্লাহুল আজিজ টাইম বেঁধে দিয়েছেন 10টা পর্যন্ত, এই 10টা পর্যন্ত একটা বিষয় কেন্দ্রিক আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোগ্রামেই আমার একটা বিষয় থাকে, তো ইনশাআল্লাহ আজও আপনাদের এখানে একটা প্রোগ্রামে, আজকের এই প্রোগ্রামে একটা বিষয় রেখেছি। তবে আলোচনার প্রারম্ভেই বলি, জলসা হচ্ছে, জলসা শুনছি, আর আস্তে আস্তে দেখলাম আর একটা প্রোগ্রামের ওখানে লাইট জ্বলছে, এই তো পাশের দিকে। তো ঘন ঘন ভীষণ প্রোগ্রাম চলছে। তথাপি একটা জিনিস খেয়াল করে দেখেন, মুসলিমদের অগ্রগতি বেড়েছে, মানে অগ্রগতি হয়েছে না মুসলিমরা অবনতির চরম শিখরে পৌঁছাচ্ছে? কোন দিকে? চরম অবক্ষয়ের দিকে মুসলিম দিন কা দিন এগিয়ে যাচ্ছে। ঘরে ঘরে আজকে আমাদের মধ্যে যেন দেখা যায় ইহুদি কালচার একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। বড় লজ্জাকর ব্যাপার। আলোচনায় চলছে, আলোচনায় শুনছি, উন্নতি নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে এজন্য বলেছেন, শ্রোতা তারাই যারা শোনে এবং মানে। শ্রোতা কারা? যারা শোনে এবং মানে। কোরআনুল কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথা বললেন। কোথায় আছে? সূরা নাম্বার 2 পারা 3 আয়াত নাম্বার 285। আল্লাহ বলছেন ওয়াকালু সামি'না ওয়া আতা'না। শ্রোতা হলো তারাই যারা শোনে এবং সেগুলো মেনে নেয়। আর যারা শোনার পরে মানে না, আল্লাহ তাবারক তাআলা বললেন পৃথিবীতে তাদের একটা ক্ষতি হবে আর মৃত্যুর পরে তাদের আর একটা ক্ষতি হবে। এটা দেখেন সূরা নাম্বার 20 পারা নাম্বার 16 আয়াত নাম্বার 124, সূরার নাম তোহা। আল্লাহ বলছেন ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার। আপনাদের অসুবিধা হচ্ছে না তো? আল্লাহ বলছেন ওমান আরাদা আন যিকরি, যারা আমার জিকির শোনার পরে মুখটা ফেরালো, এখানে আরাদা মুখ ফেরালো, জিকরি আমার জিকির শোনার পরে মুখ ফিরিয়ে নিল, অর্থাৎ কোরআন জানার পরে, ইসলাম বোঝার পরে, ইসলাম যে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধর্ম এটা জানা বোঝার পরেও যারা মুখটা ফিরিয়ে নিল, আল্লাহ বললেন তাদের জন্য আমি দুনিয়াটাকে সংকীর্ণ করে দেব। আচ্ছা, সংকীর্ণতার মানে ভালো করে ভাববেন। সংকীর্ণতার অর্থ হলো আপনি যেদিকেই যাবেন, যাই করবেন, সব দিক থেকে আপনার পর থেকে আল্লাহ বরকত তুলে নেবেন। আপনি ভীষণ ইনকাম করেছেন, বিরাট বাড়ি করেছেন, কোটিপতি হয়েছেন, কিন্তু আপনার এই ঘরে, আপনার এই বাণী, আপনার এই অন্তরে আল্লাহ পাক শান্তি দেবেন। দ্বিতীয় নম্বর আল্লাহ তাবারক তাআলা এখানে আরো বলেছেন, সংকীর্ণ করা মানে কি? আপনি মনে করছেন যে আমি তো খুব ভালোই আছি, অসুবিধা নাই, কিন্তু আপনার মনের ভিতরটা দেখেন সর্বক্ষণ একটা ভয় কাজ করছে, কি হবে সামনের দিনগুলো, কি হবে, নাতি পোতারা কি করবে, এ চিন্তায় সর্বক্ষণ চিন্তিত থাকবে, ঠিক না বলুন? এই বিষয়ে প্রথম পর্যায়ে আলোচনা থাকবে। যাদের জীবন আছে তাদের মরণ হবেই। দ্বিতীয় বিষয়ে আলোচনা থাকবে, যারা ইমানদার হবে তাদের মৃত্যু আল্লাহ তাবারক তাআলা কেমন দেবেন, কেমন করে দেবেন। আর যারা ইমানহীন অবস্থায় মৃত্যুবরণ করবে তাদের মৃত্যুটা কেমন অবস্থায় হবে। চতুর্থ পয়েন্ট থাকবে, মৃত্যুর পরে যারা ইমানহীন অবস্থায় কবরে যাবে এবং ইমানওয়ালা যারা কবরে যাবে, কবর তাদের সঙ্গে কেমন ব্যবহার করবে। আজকে মনে হয় এত দূর পর্যন্ত যাওয়া সম্ভবপর হবে না, তথাপিও চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ একের পর এক বিষয় তুলে আপনাদেরকে এগিয়ে যাওয়ার।